কিভাবে বাংলা QR মাধ্যমে পেমেন্ট করব সেটা আমরা আজকে শিখে নিব ভিডিওর মাধ্যমে। প্রথমে অ্যাকাউন্টে ঢুকে স্ক্যান অপশনে যাব। স্ক্যানে যাওয়ার পরে দোকানদারের QR কোডটা স্ক্যান করে নিতে হবে। স্ক্যান হয়ে গেলে এরকম একটা পেজ আসবে। উপরে যে ব্যক্তি পেমেন্ট করবে তার অ্যাকাউন্ট নাম্বার থাকবে, নিচে দোকানদারের নাম্বার থাকবে, নিচে অ্যামাউন্ট লেখার ঘর আছে। এই অ্যামাউন্টের ঘরে আপনাকে ব্যালেন্সে লিখতে হবে, অর্থাৎ আপনি কত টাকা পেমেন্ট করতে চাচ্ছেন দোকানদারকে। যেমন আমি পরীক্ষামূলক 1 টাকা পেমেন্ট করে দেখাবো আর কি। তা আমি এক উঠালাম, এই একের জায়গায় আপনি যত টাকা পেমেন্ট করবেন উঠাবেন। সাবমিট বাটনে চাপ দিবেন। সাবমিট বাটনে চাপ দেওয়ার পরে এরকম একটা পেজ আসবে।
এই মিস কল দিছে, কইতে পারি না।
উপরে আপনার ডিটেলস থাকবে, নিচে দোকানদারের ডিটেলস থাকবে, নাম, অ্যাকাউন্ট নাম্বার মিলিয়ে কনফার্ম করবেন।
দাঁড়ান দাঁড়ান, আর আমি এখন কি আর বার করছি না তো।
কনফার্ম বাটনে চাপ দিলে পেমেন্টটা কনফার্ম হয়ে যাবে। আমি কনফার্ম করে আপনাকে দেখাবো পেমেন্টটা কিভাবে কনফার্ম হয়।
আচ্ছা, এটা যে এই কি ওয়ারি আছে এটা বুঝবো কেমন?
যদি কখনো ভুল স্ক্যান করেন তবে এই দোকানদারের নাম এবং অ্যাকাউন্ট নাম্বার মিলানোর পরেই পেমেন্টটা কনফার্ম করবেন।
নাম ঠাম তো নাই। আচ্ছা, নাম
এই কনফার্মের আগ পর্যন্ত কিন্তু টাকা যাবে না। যখনই কনফার্ম করবেন তখন কিন্তু এই টাকাটা চলে যাবে।
আমি টাকা পেমেন্ট করতেছি।
এই যে আমি কনফার্ম করলাম, এখন দেখেন আমার অ্যামাউন্ট থেকে টাকা কেটে নিয়ে দোকানদারের অ্যামাউন্টে চলে গেছে টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে করতেছি। হ্যাঁ, এই যে একটা করলাম 1 টাকা
তাই স্টেটমেন্ট দেখা যাবে, আমি স্টেটমেন্ট দেখাবো। এই যে মিনি স্টেটমেন্টে চাপ দিলেই স্টেটমেন্ট দেখতে পাবেন। এই যে নিচের যেটা, এটা আমি তাকে পেমেন্ট করেছি। আরেকটা করে দেখাবো, আমি আবার আরেকটা পেমেন্ট করে আবার দেখাচ্ছি আপনাদের বোঝানোর জন্য, যেন সহজেই আপনারা পেমেন্টটা করতে পারেন। কারণ পেমেন্ট মাস্ট বি করতে হবে, পেমেন্ট না করলে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে না।
পাই থেকেই তো দিচ্ছি।
এই QR কোডের উপর আবার চাপ দিতে হবে, বাংলা QR লেখা আছে এটার উপর আবার চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে বড় ঘর আসবে, হ্যাঁ এখানে আবার চাপ দিতে হবে। আর একটা চাপ দিলেই স্ক্যানের অপশন আসবে। স্ক্যানে ওই যে কাস্টমারের যে QR আছে দোকানে ঝুলানো, সেই কিউআরটা স্ক্যান করতে হবে। স্ক্যান করলে উপরে আসবে আপনার অ্যাকাউন্ট নাম্বার, নিচে আসবে অ্যামাউন্ট। অ্যামাউন্ট দেওয়ার পরে এরকম পেজ আসবে, পরীক্ষা করবেন, যাচাই বাছাই করে কনফার্ম করবেন। কনফার্ম করার আগ পর্যন্ত টাকা যাবে না। যখনই কনফার্ম করবেন তখনই আপনার টাকাটা চলে যাবে দোকানদারের মোবাইলে, এটা আর কিন্তু ফিরে আনা যাবে না। খেয়াল করে পেমেন্টটা করবেন। প্রত্যেকটা লেনদেনের স্টেটমেন্ট থাকবে, যেটার হলো স্টেটমেন্ট আছে। যতবার লেনদেন করবেন ততবারই স্টেটমেন্ট থাকবে, বারবার লেনদেন করবেন বারবার স্টেটমেন্ট থাকবে। এই কথাগুলো আপনাদের বোঝার স্বার্থে বলতেছি। আমি আর একটা পেমেন্ট করে দেখাবো। কিউআরে চাপ দিতে হবে, বাংলা QR লেখা এটা চাপ দিতে হবে। চাপ দিলে স্ক্যান আসবে।
আবার চাপ দিতে হবে, স্ক্যান আসলো। এখন স্ক্যান আসার পরে কাস্টমারের ওই পেপারটাকে স্ক্যান করতে হবে। এটা স্ক্যান করার পরে কনফার্ম করতে হবে। আমি আর একটা পেমেন্ট করলাম, এটারও স্টেটমেন্ট দেখাবো কিভাবে পেমেন্ট করতে হয়, কিভাবে স্টেটমেন্ট দেখতে হয়। আমি কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সবই দেখাচ্ছি এবং শেখাচ্ছি। অবশ্যই এটা মনোযোগ সহকারে দেখবেন। তারপরেও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ এটা কিন্তু ভুল হলে টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাবে। অন্য অ্যাকাউন্টে টাকা চলে গেলে এই টাকা কিন্তু আর ফিরে আনা যাবে না। এই জিনিসটা মাথায় রেখে কাজ করতে হবে। এবং প্রত্যেকটা অ্যাকাউন্টে প্রথমবার আমরা যারা কাজ করব তারা নিজে থেকেই 1 টাকা হোক, 2 টাকা হোক, 5 টাকা হোক, 10 টাকা হোক, 20 টাকা হোক পেমেন্ট করতে হবে। পেমেন্ট করলে অ্যাকাউন্টটা সচল হবে। এমনকি আমার তো অনেক কিছু কিনতে হয়, আমি ওই যে দোকানে QR দিলাম ওই দোকান থেকে কোনো কিছু কিনে নিলাম, নিজের জন্য হোক বা বাসার জন্য হোক, কিনে তাকে আমি পেমেন্টটা বাংলা কিউআরের মাধ্যমে করে তাকে শিখিয়ে দিলাম যে এইভাবে কাস্টমার আপনাকে পেমেন্ট করবে। এই কথাটা আমরা সবাই খেয়াল রাখব, কারণ একই দোকানে বারবার যাওয়া যাবে না, বারবার কাজ করাও যাবে না। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।